ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে চলে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। বাংলাদেশে তাকে ফিরিয়ে আনতে নানান রকম পরিকল্পনা এবং কথাবার্তা চলছে, কিন্তু ভারত কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে, নাকি রাজনৈতিক আশ্রয় দিয়েই তাকে ভারতে রেখে দেবে? সুধী দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে সবাই একটু সাপোর্ট করবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে সবাই জানি আমরা ভারতে চলে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে এবার কিন্তু মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এ বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে নয়াদিল্লি। মঙ্গলবার 10 সেপ্টেম্বর জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলেন। এ সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এ তথ্য জানান। খবর the economic টাইমসের। এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে। আমরা স্পষ্টতই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে, অর্থাৎ এই যোগাযোগ রক্ষা করা জরুরি নয়। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন sheikh hasina ও তার ছোট বোন শেখ রেহানা এবং তারা দুজনেই ভারতে চলে যান। বর্তমানে তারা ভারতেই অবস্থান করছেন। sheikh hasina সেখানে অবস্থানই করছেন, তার ছোট বোন শেখ রেহানাও সেখানেই আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ একাধিক উপদেষ্টা গণমাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানিয়েছেন। ইতিমধ্যে sheikh hasina সহ আওয়ামী লীগের অধিকাংশ শীর্ষ নেতার বিরুদ্ধে কয়েকশো হত্যা মামলা করা হয়েছে।